দর্শক, আমরা যদি দেখার চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছি স্বতঃস্ফূর্তভাবে মনের সাথে মিশে আছে আমিনুল হক ভাই ঢাকা ১৬ আসনে সে তার নির্বাচনী প্রচারণা থেকে। ভাই, লাইভ চলতেছে। দর্শক, আমিনুল হক তার প্রতিটি গলিতে গলিতে ঘুরে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করছেন। ওনার যে ভোটার এলাকার ভোটারগণ আছেন, শুধু উনি প্রতিটি ঘর, প্রতিটি দোকান ম্যান টু ম্যান যে প্রচারণা, নিজে লিফলেট হাতে প্রচারণায় অংশগ্রহণ করেছেন এবং প্রতিটি মানুষের হৃদয়ে একটি নাম আমিনুল হক ভাই। ত্রয়োদশ নির্বাচনের যে উনি শিশু বাচ্চাদের সাথেও হাসি মুখে কথা বলছেন এবং প্রতিটি ঘরে ম্যান টু ম্যান উনি নিজের লিফলেট হাতে। এবং যদি দেখি ধানের শীষ উপহার দিয়েছেন এবং ওনার জনপ্রিয়তাটা আপনারা দেখতেই পাচ্ছেন। ফুলের বুকেট দিয়ে ভাইকে আমন্ত্রণ জানাচ্ছে ফুল নিয়ে শিশু বাচ্চাদের কাছ থেকে। একজন জননেতা অ্যাকচুয়ালি মূলত এমনই হওয়ার দরকার, প্রতিটি ঘর থেকে, প্রতিটি থেকে। আমরা কিছুক্ষণ আগেই দেখতে পারলাম দর্শক যে খুব ব্যতিক্রমী তার নিজের এলাকায়। আমরা যদি দেখি তাদের সমর্থকরা তার সমর্থনে প্রতিটি সদস্য।
দেখি আপনার আমরা সামনে ক্লিয়ার।
দর্শক, আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো দর্শক যে পুরো সম্পূর্ণ গলি ওনার সমর্থনে ওনার যে এলাকার ভোটাররা আছে তারা প্রতিটি জানালা, প্রতিটি ঘরের দরজা শুধুমাত্র একজন মানুষকে দেখার জন্য, কাছ থেকে দেখার জন্য ওনার সমর্থনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন। এ থেকেই ওনার যে জনপ্রিয়তা সেটা পরিলক্ষিত হচ্ছে দর্শক। পরে নিবনে পরে অনেকে অনেকক্ষণ অনেক সময় ধরে অপেক্ষা করছে।